হাওড়া স্টেশনে ঢুকে প্রথম দু মিনিটেই আপনি কোথায় ভুল করেন জানেন? আজকে আমি দেখাবো কিভাবে আপনি একদম বিগিনার হলেও সহজে আপনার ট্রেন ঠিক সময় ধরতে পারবেন। লাস্ট পর্যন্ত থাকবেন, এই ভিডিও শেষে হাওড়া স্টেশন আপনার কাছে হাতে পিঠে হয়ে যাবে। নমস্কার সবাইকে, আমি আছি RJ Explore Life এর সাথে। আজকে আপনাদের দেখাবো হাওড়া স্টেশন থেকে কিভাবে সহজে আপনারা ট্রেন ধরবেন। প্রথমবার স্টেশনে এলে যেন কোনো কনফিউশন না হয়, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই হচ্ছে হাওড়া স্টেশনের প্রধান গেট। আপনারা যখন ঢুকবেন, প্রথমেই বোর্ডগুলো দেখবেন। এখানে লেখা থাকে ইস্ট, ওল্ড, নিউ কমপ্লেক্স এবং প্ল্যাটফর্ম নম্বর। অনেকেই ঢুকে ডান দিকে না বাম দিকে যাবেন বুঝতে পারেন না। এই বোর্ড আপনাকে সেই সিদ্ধান্ত নিতে সাহায্য করবে।
আপনি যদি টিকিটে আপনার ট্রেন নম্বর বা নাম দেখে থাকেন, তাহলে এই বড় ইলেকট্রনিক বোর্ড দেখবেন। এখানে লাইভ ট্রেন ইনফরমেশনে প্ল্যাটফর্ম নম্বর দেখানো থাকে, যেমন এক দুই আট চার এক, প্ল্যাটফর্ম ষোলো। কেউ যদি প্রথমবার আসে, এইটা না দেখলে ভুল দিকে চলে যায়। দেখুন, এখানে অ্যারাইভাল, ডিপার্চার সময়, ট্রেন নম্বর, ট্রেনের নাম, সোর্স, ডেস্টিনেশন সব দেখাচ্ছে। ঘাবড়ানোর কিছু নেই, ধৈর্য ধরে পাশের লোকজনকেও জিজ্ঞেস করতে পারেন।
এখানেই অনেকে ভুল করে। প্ল্যাটফর্ম এক থেকে চোদ্দ একদিকে, পনেরো থেকে তেইশ আরেকদিকে। বোর্ডে প্ল্যাটফর্ম নম্বর দেখে আপনি এই দিকেই আসবেন। যদি এসকালেটর থাকে, তাহলে এটা ব্যবহার করলে তাড়াতাড়ি পৌঁছবেন। এখানে একটা ইম্পর্ট্যান্ট ট্রিক, আপনার কোচ নম্বর যদি এস ফোর, এ ওয়ান বা বি টু হয়, প্ল্যাটফর্মে দেওয়া কোচ পজিশন বোর্ড দেখবেন। এতে লেখা থাকে এস ওয়ান থেকে এস সিক্স এই দিকে, ফলে ট্রেন আসার সময় দৌড়দৌড়ি করতে হবে না।
যদি আপনার কিছুক্ষণ সময় থাকে, তাহলে এখানে ফুড কাউন্টার আছে, পানি নেওয়ার জায়গা আছে, স্টেশন ভেতরে বেশ পরিষ্কার, ওয়াশরুমও পাবেন। আমার পরামর্শ, ট্রেন ধরার আগে পানি নিয়ে রাখবেন। আপনি চাইলে ইউটিএস অ্যাপ দিয়ে প্ল্যাটফর্ম টিকিট নিতে পারেন, আর নিশ্চিত হতে রেল যাত্রী বা এনটিএস অ্যাপে আপনার ট্রেন লাইভ স্টেটাস দেখলে ভুল হবার সুযোগ নেই। এই জায়গায় কেউ যদি প্রথমবার আসে, ভয় না পেয়ে বোর্ড দেখলে একশো শতাংশ সঠিক রাস্তায় যাবেন। কোনো সমস্যা হলে আরপিএফ পুলিশকে জিজ্ঞেস করলেই সাহায্য পাবেন। আপনার ট্রেন এখন কয়েক মিনিটের মধ্যেই প্ল্যাটফর্মে প্রবেশ করবে। আপনার কোচ পজিশন অনুযায়ী সঠিক জায়গায় দাঁড়ান। তো এভাবেই খুব সহজে হাওড়া স্টেশনে আপনারা ট্রেন ধরতে পারবেন। আপনার শহরের কোন স্টেশনের গাইড লাগবে কমেন্টে লিখুন, তাহলে আগামী ভিডিওতে আমি সেখানে গিয়ে আপনাদের জন্য দেখাবো। ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন RJ Explore Life. আরও রিয়েল লাইফ হেল্পফুল ভিডিও পেতে থাকবেন। ধন্যবাদ।